তালের বড়া হচ্ছে আজকে,
জন্মাষ্টমী স্পেশাল, গোপালের জন্মদিনের স্পেশাল।
তালের বড়া।
তালের বড়া হবে, মালপোয়া হবে, লুচি হবে, সুজি হবে, আর আপাতত এইটুকুই। তারপর দেখা যাক আর কি হয়। তারপর তো আছি আরো সমস্ত কিছু জোগাড়। চলো,
এদিকে মালপোয়ার জন্য ব্যাটার গোলা হয়েছে।
মা মা এক্সপার্ট চলে এসছে। গোপালের দিদা এটা, আমি গোপালের মা। ক্যামেরার পেছনে আছে গোপালের বাবা। ব্যাস, আমাকে দেখো, আমাকে দেখো,
এই খাটনি বেশি হয়ে যাচ্ছে নাকি? ভিডিওটা কে করবে? ভিডিওটা কে করবে?
ওই ভিডিওটাই করছে, আর কিছু করছে না। মা হ্যাঁ,
তোর হবে তো
একটা প্রথম তালের বড়া গেল, যেটা অগ্নি দেবতাকে দেওয়া হবে। এই লোহার কড়াইটা এনে ভালো করেছি না? হ্যাঁ, তেল চিটে হবে, কড়াইতে খুব ইয়ে হয়ে যায়। গোপুর বার্থডে ড্রেস এটা, এটা আমি কিনেছিলাম। আমার বেশি চকর মকর কিছু আমার একদম ভালো লাগে না। এখন অনেক ভ্যারাইটিস বেরিয়েছে, এগুলো প্রচুর পুঁথি মুথি হেনা তেনা অনেক কিছু। আমি নিজে অত হাবিজাবি পরে কমফোর্টেবল ফিল করি না। আমার মনে হয় যে গোপালও ফিল করবে না, কারণ জন্মাষ্টমী প্রচণ্ড গরমের টাইমে হয়। তো আমার মনে হয় যে সিম্পলের মধ্যে একটু বেশ ভালো হবে। তো আমি এরকম আমার যেরকম ভালো লাগে আমি সেরকম একটা চুজ করে নিয়ে এসেছি। এটা আজকের একটা এনেছি, কালকের একটা এনেছি। আর দুর্গাপুজোর শপিং এখনো বাকি আছে, যেটা গোপালকে নিয়ে আমি শপিং করতে যাব। আমাদের গোপাল আমাদের মানে প্রায় রেডি, ড্রেস পরে নিয়েছে, গয়না পরে নিয়েছে। এটা কালকে কিনে নিয়ে এসেছিলাম, মানে গোল্ডেন নয়, আবার কেউ ভেবে বসে এমনি। আর হচ্ছে এই, আর ফুলের মুকুট কিনেছি, দেখাচ্ছি কি সুন্দর লাগছে। এবছর আমি গোপালকে অঙ্গরাজ করার সময় পাইনি, কারণ অঙ্গরাজ করতে আবার দোকানে রেখে দিতে হয়, তো ওটা হয়নি। পুজোর আগে আগে আমি আবার অঙ্গরাজ করবো।
দোকানে রেখে আমি অঙ্গরাজ করে দিতে পারি।
ওই তো আমিই করে দেবো, তোমাকে করতে হবে না, আমিই করে দেবো পুজোর আগে। ওই বাড়ির গোপালটাও করবো, এই বাড়ির গোপালটাও করবো। কালার কিনতে হবে। দুদিনের জন্য তুমি এখানে বসো।
হুম।
আমাদের তালের বড়া কমপ্লিট। তালের বড়া, এখানে মালপোয়া বসেছে, এখানে মালপোয়া হচ্ছে, একদম ফোলা ফোলা মালপোয়া মা বানাচ্ছে। মা এসেছিল, পুরো তালের বড়া এতটা কমপ্লিট হয়ে গেল এই ওভেনটার জন্য। আর মালপোয়াটাও টই, এটা মায়েরই টই, টইটাতেই দেখছি ভালো হচ্ছে, একটা দুটো তিনটে করে হচ্ছে, তো এটাতেই করা হচ্ছে। গোপাল সাজিয়ে রেডি, ওখানে বসিয়ে দিয়েছি, তোমাদের দেখাবো একদম লাস্টে লাইট ফাইট লাগানো হোক দেন। এখন আমি গোটা ফলে পুজো দেবো, কাটা ফলে আমরা এই দু তিনটে পুজো হলো, আমরা কাটা ফলে পুজো দিচ্ছি না, কারণ কি হয়, পুজো হওয়ার পর কেউ ফল খেতে চায় না, ফলগুলো পুরো নষ্ট হয়, জল ছেড়ে যায়। তো ওই জন্য আমরা এখন গোটা ফলে পুজো দিই, যা যাতে কি হয়, তোমার যখন যেমন দুপুরবেলা হোক বিকেলবেলা হোক যখন হচ্ছে, বা কোনো গেস্ট আসলো, কেউ আসলো, কেটে তখন দেওয়া যাবে, বাট কাটা ফল কাউকে দেওয়াও যায় না। তো ওই জন্য আমরা এখন নর্মাল গোটা ফলে পুজো দিই। আর এমনি তাছাড়া সব সমস্ত কিছু দেওয়া হয়, কিন্তু ফলটা আমরা গোটাই রাখি। জন্মাষ্টমী কিছু কেকের মধ্যে কয়েকটা কেক তোমাদের সাথে শেয়ার করে নিলাম, নাম্বার দেওয়া রইলো, তোমরাও চাইলে অর্ডার করতে পারো। কিন্তু আমার কেকের অর্ডার আছে আজকে, যেহেতু গোপালের পুজো, তো ওই জন্য আজকে অর্ডারও ছিল প্রায় বারো তেরোটা মতো। তো অনেকগুলো অর্ডার বেরিয়ে গেছে, কালকে রাত্রে বেরিয়ে গেছে। আজকে আমার অনেকগুলো ডেলিভারি আছে এখন, তো সেগুলো আমাকে দিতে যেতে হবে। তো আমি এখন সেটাই যাচ্ছি, দিতেই যাচ্ছি। তো চলো দিতে যাই, আর কি বলে, চলো এসে আবার পুজোর কাজে লাগবো। পুজোর জোগাড় মোটামুটি কমপ্লিট, শুধু লুচি সুজিটা হলেই হয়ে যাবে। চলো যাই। মানে এত রোদ আজকে বাইরে, অস্বাভাবিক, মানে ফাটা পোড়া রোদ। মানে বাড়িতে পুজো, সেগুলো জোগাড় করা, রান্না করা, মা না থাকলে মানে পাগল হয়ে যেতাম আমি। সেগুলো করা, আর তারপরে আবার আমার নিজের বিজনেসটাকেও একটু ঠিকঠাক করে দেখা, মানে ডেলিভারি করা, ভীষণ চাপ, ভীষণ। চলো বাইরে বেয়ে সবাইকে সবাইকে আমি এখনো ইন্ট্রোই দেইনি, কিন্তু ব্লগ করে যাচ্ছি। পুরো আকাশটা লাগছে দুর্গাপুজোর আকাশ। জন্মাষ্টমী মানেই তো পুজো চলে আসলো। তাও নাকি আবার এনার্জি পায় না গান ছাড়া। লুচি ভাজা চলছে এখন, সবই মোটামুটি মোটামুটি না সবই কমপ্লিট, শুধু লুচিটা হলেই হয়ে যায়। আজকের মতো এখানেই ইতি সমাপ্ত, কালকে আবার দেখা যাবে বাদ বাকি। মা তালের বড়া, মালপোয়া, সুজিটা কি করেছে? সুজিও মা করে দিয়েছে। ময়দাটা আমি হাফ মেখে গেছিলাম, এখন মা বেলে দিচ্ছে। আর সাজানো তো আমি কমপ্লিট করেই গেছি, তখন সবই হয়ে গেছে। এবার এবার যেহেতু ব্রাহ্মণ দিয়ে পুজো হচ্ছে না, তাই জন্য এবার সৈকতই ব্রাহ্মণ, না আমাদের বাড়ি বড় পুরোহিত, তো অবশ্যই শেয়ার করবো কিভাবে পুজো করে না করে। Good afternoon everyone, welcome to new blog. আমি তুষালি, তোমরা দেখছো তুষালি সৈকত ব্লগ। মুখ চোখের অবস্থা খুব খারাপ, প্লিজ আমার মুখটাকে অ্যাভয়েড করো। আমি ওই জন্য সকাল থেকে একদম ব্লগে আসিনি, কারণ সকাল থেকে পুরো কাজগুলো করতে হলো। কেক ডেলিভারি ছিল, দেখতেই পেলাম, জানি না কতটা কি শর্ট নিতে পেরেছি, তাও সমস্ত কিছু করে আর এখন সৈকত বসেছে পুজো। এবছর থেকে আমরা ব্রাহ্মণ দিয়ে পুজো করাচ্ছি না, কারণ গোপালের পুজো তো আমি সারা বছর ঘরেই করাই। ও মানে কি বলবো, আমরা নিজেরাই ওই জন্য করছি। আর যা ভোগ দেওয়া সেগুলো তো দেওয়া হয়েই গেছে, লুচি সুজি তালের বড়া মালপোয়া সবার বাড়িতেই হচ্ছে। যাই হোক, আর এবার বললাম আমি গোটা ফলে পুজো হচ্ছে। রিজনটা হচ্ছে কেউ না পুজোর শেষে ফল টল খেতে চায় না, ওই একটা ফলের কুচি খেয়ে পুরো ফলটা রেখে দেয়, তো কি হয় জল ছেড়ে যায়। তো ওই জন্য আমরা এবার থেকে ঠিক করেছি গোটা ফলে পুজো করবো। তো লাস্ট শিবের পুজো হলো, তাতেও আমি শিবের পুজোর দিন আমি ব্লগ বানাইনি। শিবের পুজোর দিনও গোটা ফলেই পুজো দিয়েছি, আর এটাতেও আমি গোটা ফলেই পুজো দিচ্ছি। এবার থেকে কার্তিক পুজো বলো যাই হোক, লোকজন যেটাতে আসবে না সেটাতে ঘরোয়া যে পুজোগুলো হবে আমাদের সেগুলো গোটা ফলেই পুজো দেবো। যাই হোক, পুজোটা তাড়াতাড়ি করে সেরে খাওয়া দাওয়াটা সারবো, তারপর বেরোতে হবে। আমার ডেলিভারি আছে আরও একটা, সেটা করে তারপর যাব সিনেমায়, আমাদের সিনেমার টিকিট কাটা।
নাথ নারায়ণ নাম রাখে সম্ভাম রাখে শিবিনী।
চলো দেখতে থাকো।
উদ্ধার উদ্ধার রাখিল নাম মিত্র হিরকারী।
আমরা তো বেরিয়ে গেছি মুভি দেখতে, পুজো টুজো সব করে আমি অল্প একটু খেয়েছি, সৈকতও একটু খেয়েছে, যাই হোক করে কেক ডেলিভারি ছিল সেগুলো কমপ্লিট করে বেরোলাম ফাইনালি ধূমকেতু দেখতে। তার জন্য খুব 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 এক্সাইটেড অ্যান্ড টায়ার্ডও, একটু টায়ার্ড আছি, বাট আমি জানি হলে গিয়ে পুরোপুরি টায়ার্ডনেস কেটে যাবে। ফাইনালি আমি যাচ্ছি, দুদিন লেট আমার, যাচ্ছি আমি ধূমকেতু দেখতে। চলো, দেবের মুভি দেখতে এসছি, বাট একটু সাজতে পারলাম না। ভিড়টা দেখ। কি হলো বলো কিছু, কেমন লাগছে? ভালো? ঠিক।
সবই
আর কোনোদিনও হবে না। পরের বার ঠিক পাবো।
ধূমকেতু নিয়ে আমার কিছু বলার নেই, কারণ আমি নিজেই দেব ভক্ত, দেব ফ্যান, চরম ভক্ত দেবের। সো আমার আলাদা করে কিচ্ছু বলার নেই। ধূমকেতু নিয়ে একটা অন্য ধারার মুভি, অন্য গল্প, একটা মানে অন্য গল্পর একটা ইয়ে করেছে ওরা। যাই হোক, মুভিটা একবার দেখে এসো শুধু, আমি বলবো একবার শুধু দেখে এসো মুভিটা, তার তারপর জাজ করো যে মুভিটা ভালো কি খারাপ। আর অনেকে বলছে মুভি স্টোরি নাকি বোঝা বুঝতে পারছে না। আমার মনে হয় আমি ভালো করে যদি মুভিটা দেখা হয়, মানে কেউ যদি সিনেমা গল্প এই সমস্ত কিছু বোঝে দেখে, তো তা আমার মনে হবে যে ভালো লাগবে। যাই হোক, আর কি বলবো, এক্সাইটেড দেবের এরকম আর মনে হলো না যে দেবের দশ বছর আগে শুটিং করা একটা মুভি দেখলাম, মনে হলো রিসেন্ট শুটিং করা একটা মুভি দেখলাম। রুদ্রনীল জাস্ট হ্যাটস অফ, দারুণ অভিনয়, মানে ভানু আর যোগেশ ফাটিয়ে দিয়েছে। শুভশ্রী থেকেও ওর পার্ট অনেক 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 বেশি, অনেক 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 ইম্পর্টেন্ট ছিল। সো শুভশ্রীর থেকেও আমার যদি কাউকে ভালো লেগে থাকে দেবের পাশে, সেটা হচ্ছে রুদ্রনীল, দারুণ করেছে। আর হচ্ছে ধূমকেতু টু এর অপেক্ষায় থাকলাম, কারণ তোমরা অনেকেই বুঝতে পারছো যে ধূমকেতু টু আসতে পারে, তো যদি সেটা হয় তো পুরো স্টোরিটা বোঝা যাবে। হ্যাঁ, আমিও অনেক কিছু বুঝতে পারিনি, মানে বুঝতে পারছিলাম যে এগুলো আধখাপচড়া রেখেছে, তার কারণ হচ্ছে এটা পার্ট টু এ বের করবে, এটাই। তো চলো আজকের মতো এটুকুই বলবো না, কারণ আমি ব্লগটা এখানে শেষই করছি। দেখতে যাচ্ছি গোপাল কি করছে, দেখে আসি। বাবা লাইট লাগিয়েছে।